আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তার Khan Method চিলড্রেন spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি 148টি অধ্যায়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। প্রতিটি অধ্যায় বাংলা অর্থ সাগরে ভেঙে ভেঙে বুঝিয়ে সম্পূর্ণ spoken ডিজাইনের আলোকে এবং কিভাবে প্র্যাকটিস করবেন সেই প্র্যাকটিস সিস্টেমে এই বইটি তৈরি করা হয়েছে। আপনি শুধু প্র্যাকটিস করার মাধ্যমে, একে অপরকে পড়ানোর মাধ্যমে আপনি ইংরেজিতে কথা বলা শিখতে পারবেন ইনশাল্লাহ। এখন আসুন আমরা শিখব chapter 24 page number 138, how to practice noun with mid, অর্থাৎ মিড দিয়ে কিভাবে নাউন বসে পড়বেন। লক্ষ্য করেন এখানে মিড প্লাস ঘন্টা, সকাল, দুপুর, বিকাল, রাত, সপ্তাহ, মাস, বছর, ক্লাস, পরীক্ষা, জায়গা, অনুষ্ঠান, কোনো ঘটনা, রাস্তা, নদী, খাল, অর্থাৎ যে কোনো অবস্থানের নাম বা স্থানের নাম বসিয়ে পড়তে পারবেন। প্রথমে বাংলায় পড়বেন, তারপর ইংরেজি পড়বেন, তারপর ইংরেজি প্লাস বাংলা মিলিয়ে পড়বেন। অর্থাৎ তিনটা স্টেপে যদি আপনি প্র্যাকটিস করেন, ন্যাচারালি আপনি ইংরেজি শিখে যাবেন। লক্ষ্য করেন, প্রথম আমরা পড়ব ঘন্টা, ঘন্টার মাঝামাঝি, দিন, দিনের মাঝামাঝি, রাত, মাঝরাত বা রাতের মাঝামাঝি, সকাল, মাঝ সকাল বা মধ্য সকাল বা সকালের মাঝামাঝি, বিকাল, মাঝ বিকাল বা বিকালের মাঝামাঝি, সপ্তাহ, মাস, সপ্তাহ, সপ্তাহের মাঝামাঝি, মাস, মাস মাস বা সপ্তাহের মাসের মাঝামাঝি, সময়, মধ্যবর্তী সময়, শীতকাল, শীতের বা শীতকালের মাঝামাঝি, মৌসুম, মধ্য মৌসুম বা মৌসুমের মাঝামাঝি, সময়, সময়ের মাঝামাঝি, বছর, বছরের মাঝামাঝি। তারপর আসেন বয়স, বয়সের মাঝামাঝি বা মধ্য বয়সে, বয়স্ক, মধ্যবয়স্ক, রাস্তা, প্রতিমধ্যে বা রাস্তা মাঝামাঝি, নদী, মধ্য নদী বা মাঝ নদী বা নদীর মাঝামাঝি, পুকুর, মধ্য পুকুর বা পুকুরের মাঝামাঝি, মাঠ, মধ্য মাঠ বা মাঠের মাঝামাঝি, বাড়ি, বাড়ির মাঝামাঝি, অফিস, অফিসের মাঝামাঝি, সীমানা, সীমানার মাঝামাঝি, দরজা, দরজার মাঝামাঝি, বাজার, বাজারের মাঝামাঝি, অনুষ্ঠান, অনুষ্ঠানের মাঝামাঝি, কর্ম বা কাজ, কাজের মাঝামাঝি, কথা বা আলাপ, আলাপের মাঝামাঝি বা কথার মাঝামাঝি, কথার মধ্যে, হাঁটা, হাঁটার মাঝে বা হাঁটার মধ্যে, সভা, সবার মধ্যে বা সাক্ষাতের মধ্যে, অভিনয়, অভিনয়ের মধ্যে বা অভিনয়ের মাঝামাঝি, শিক্ষা দেওয়া বা পড়ানো, পড়ানোর মাঝামাঝি, আলোচনা, আলোচনার মধ্যে বা মাঝামাঝি, পরীক্ষা, পরীক্ষার মাঝামাঝি, প্রস্তুতি, প্রস্তুতি মাঝামাঝি। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে আপনি বাংলায় পড়বেন। যে সকল বাংলার মধ্যে মাঝামাঝি শব্দটা যুক্ত করে পড়া যায়, ঠিক উক্ত শব্দের পূর্বে ইংরেজিতে মিড বসাবেন। এখন আসেন hour, mid hour, day, mid day, night, mid night, morning, mid morning, evening, mid evening, week, mid week, month, mid month, term, mid term, winter, mid winter, season, mid season, time, mid time, year, mid year.
তারপর age, mid age, way, mid way, river, mid river, pond, mid pond, field, mid field, house, mid house, office, mid office, boundary, mid boundary, door, mid door, market, mid market, function, mid function, work, mid work, talking, mid talking, walking, mid walking, meeting, mid meeting, action, mid action, teaching, mid teaching, discussion, mid discussion, exam, mid exam, preparation, mid preparation. হ্যাঁ, এইভাবে আপনি ইংলিশ টু ইংলিশ পড়বেন। রপ্ত করার পরে তারপর তৃতীয় স্টেপে আপনি বাংলা ইংরেজি এইভাবে মিলে পড়বেন। যেমন এখানে ঘন্টা, মিড আওয়ার, মিড আওয়ার, ঘন্টা, ঘন্টা মাঝামাঝি, ডে, মিড ডে, দিন, দিনের মাঝামাঝি, নাইট, মিড নাইট, রাত, রাতের মাঝামাঝি, মর্নিং, মিড মর্নিং, সকাল, সকালের মাঝামাঝি, ইভিনিং, মিড ইভিনিং, বিকাল, বিকালের মাঝামাঝি, উইক, সপ্তাহ, উইক, মিড উইক, সপ্তাহ, সপ্তাহ মাঝামাঝি, মান্থ, মিড মান্থ, মাস, মাসের মাঝামাঝি, টার্ম, মিড টার্ম, সময়, সময়ের মধ্যবর্তী, উইন্টার, মিড উইন্টার, শীতকাল, শীতকালের মাঝামাঝি, সিজন, মিড সিজন, মৌসুম, মৌসুমের মাঝামাঝি। তারপর আসেন টাইম, সময়, মিড টাইম, সময়ের মাঝামাঝি, ইয়ার, মিড ইয়ার, বছর, বছরের মাঝামাঝি, এইজ, মিড এইজ, বয়স, বয়সের মাঝামাঝি, এজড, মিড এজড, মধ্যবয়স্ক, ওয়ে, মিড ওয়ে, পথিমধ্যে, রিভার, মিড রিভার, নদী, নদীর মাঝামাঝি, পন্ড, মিড পন্ড, পুকুরের মাঝামাঝি, ফিল্ড, মিড ফিল্ড, মাঠের মাঝামাঝি, হাউস, মিড হাউস, বাড়ির মাঝামাঝি, অফিস, মিড অফিস, অফিসের মাঝামাঝি, বাউন্ডারি, মিড বাউন্ডারি, সীমানার মাঝামাঝি, ডোর, মিড ডোর, দরজার মাঝামাঝি, মার্কেট, মিড মার্কেট, মার্কেটের মাঝামাঝি, ফাংশন, মিড ফাংশন, অনুষ্ঠানের মাঝামাঝি, ওয়ার্ক, মিড ওয়ার্ক, কাজের মাঝামাঝি, টকিং, মিড টকিং, কথার মাঝামাঝি, ওয়াকিং, মিড ওয়াকিং, হাঁটার মাঝামাঝি, মিটিং, মিড মিটিং, সাক্ষাতের মাঝামাঝি বা সবার মধ্যে, অ্যাক্টিং, মিড অ্যাক্টিং, অভিনয়ের মধ্যে, teaching, mid teaching, discussion, mid discussion, আলোচনা মাঝামাঝি, এক্সাম, মিড এক্সাম, পরীক্ষার মাঝামাঝি, প্রিপারেশন, মিড প্রিপারেশন, প্রস্তুতি মাঝামাঝি। হ্যাঁ বন্ধুগণ, প্রতিটা অধ্যায়ে আপনি তিনটি স্টেপে পড়লে অটোমেটিক্যালি আপনি আগাতে পারবেন, আপনার সন্তানও আগাতে পারবে। ভালো থাকুন। Thank you very much.